বছর বাদে বেশ একটা জমজমাট টেলিভিশনের কামব্যাক আমরা দেখতে চলেছি সুদীপ্তাদি, তো তার জন্য একটা জোরে হাততালি হোক প্লিজ সবাই মিলে।
মারে, সাইকেল নিয়ে কি আর ব্যবসা হয় রে?
প্রথমেই জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা।
Thank you. বয়স বেড়ে যাচ্ছে, আমি স্যাড।
জন্মদিনের দিন এরকম একটা গ্র্যান্ড শো, কি বলবে, কেমন লাগছে? অফারটা পেয়েই বা কেমন লেগেছিল?
অফারটা পেয়ে আমি খুবই খুশি হয়েছিলাম, কারণ the offer came from the Shubhankar Chattopadhyay. কারণ সবসময় গেস্ট হয়ে, পার্টিসিপেন্ট হয়ে গিয়ে শুভঙ্কর দেখেছি আমি, শুভঙ্কর কেমন করে পুরো ফ্লোরটাকে হ্যান্ডেল করেন বা কেমন করে শোগুলোকে বানান। যতগুলো সাকসেসফুল শো বাংলা টেলিভিশনে, most of them have been masterminded and made by Shubhankar. তো শুভঙ্কর যখন ডাকলো তখন না বলার এমনি খুব একটা কারণই থাকে না। আর টিভিতে অনেকদিন ধরেই এত মানুষ বলেন, সারাক্ষণ নালিশ করেন, কিন্তু আমার একটাই সমস্যা যে <clears throat> fiction সিরিয়ালেরও প্রচুর অফার আসে, বাট আমি নিজে এত কিছু এখন মানে সব কিছুতে জড়িয়ে গেছি না, নাটকের শো রেগুলার, আমার একাডেমি কাস্টিংয়ের কাজ চলে, আমি একটু ভয়ে পাই যে ফিকশন সিরিয়ালে পাঠ করতে ইচ্ছা তো করে, কিন্তু জানি না কালকে শুটিং থাকবে কিনা, মানে ওই যে একটা শিডিউল, মাসের মধ্যে 28-29 দিন শুটিং, আমি কি ওটা কন্টিনিউ করতে পারবো? আমার মনে হয় যে আমি শুরু করে যদি মানে অপেশাদার হয়ে যাই, যদি ঝুলিয়ে দিই ডিরেক্টর প্রডিউসারকে, এই ভয়ে ফিকশন শোগুলোকে হ্যাঁ করতে পারি না। তবে এইটা একটা মানে আমি I love hosting shows. আমার তো একটা সময় আমি এত অ্যাঙ্কারিং করতাম, প্রচুর হিট শোজ আছে, তো আমার এই কাজটা করতে সত্যি খুব ভালো লাগে, because I can be myself. আমি সুদীপ্তা হই, সবার সঙ্গে দেখা করতে পারি, কথা বলতে পারি, রিয়াল ইমোশনস। আমি তো সত্যিই একটু বেশি ইমোশনাল, শোয়ের মধ্যে প্রচুর হাসি, ফ্যাচ ফ্যাচ করে কেঁদে দিই, বকে দিই, সাজেশন দিই, আমার দারুণ লাগছে। I am totally enjoying it.
Inspired হচ্ছে অনেকটা বোধহয় সুদীপ্তা যে।
খুব খুব বিশ্বাস করো, মানে আমাদের কি হয়, আমরা সাফল্য পেতে পেতে একটা সময় ভাবি যে এটাই তো, মানে এটাই তো হবার কথা, আমি তো এটাই ডিজার্ভ করি, এরকম আমি চারপাশে অনেক দেখি এরকম মানুষদের।
হুম।
সেখানে খুব অল্প পেয়ে, খুব কম পেয়ে কত মানুষ বেঁচে আছেন, আরও বাঁচতে চান, ভালোভাবে বাঁচতে চান, এবং খুব অল্পই সীমিত তাদের চাহিদা, এবং সেটা তাদের কাছে এত বড়। আমার মনে হয় যে মানে রিয়েলি এতগুলো মানুষ এইটুকু জিনিস পেলেই খুশি হবে বলছে, তাহলে আমার অখুশি হওয়ার তো কোনো কারণই নেই, কারণ আমি এমনি ওদের থেকে বেশি পেয়েছি। সো ভীষণ ইন্সপায়ারিং, কীরকম কীরকম সব ডাইভার্স সিচুয়েশনে তারা হাসি মুখে বেঁচে আছেন, এসব দেখলে মানে অনেক শিখতে পারি, বিশ্বাস করো। Truth is always stranger than fiction. যতই গল্প পড়ি, সিনেমা দেখি, সাধারণ মানুষের গল্প শোনা, তাদের জীবনের কথা জানা, অ্যামেজিং এক্সপিরিয়েন্সেস। আমি এনরিচড হচ্ছি as an actor, as a human being, as a mother, As a teacher, as a mentor, I am getting enriched every day এদের সঙ্গে দেখা করে।
সুদীপ্তাদি, এই বছরটা নানান ভাবে কেটেছে, তো সেক্ষেত্রে এই বছর জন্মদিনে উপলব্ধি কি হলো এবং নিজেকে কি গিফট দিলে, কি উপহার দিলে?
জন্মদিনে একটাই উপলব্ধি হয়, বয়স বেড়ে যাচ্ছে। আর আমার খালি মনে হয় আমার দেরি হয়ে যাচ্ছে, আমার আরো অনেক কিছু করার আছে। আমার সামহাও মনে হয় আমার অনেক কিছু করার আছে, আমি করে উঠতে পারছি না, আমি টাইম ম্যানেজ করে উঠতে পারছি না, এরকম মনে হয়। তার মধ্যে তো এই প্রতিদিন 1 ঘন্টা করে একটা শো টিভিতে, এটা তো একটা অনেকটা সময় নিয়ে নেয়। নিজেকে গিফট বলতে আমি নিজেকে একটু সময় দিতে চাই। আমার পড়ার অভ্যেসটা চলে যাচ্ছে, দেখার সময় কম পাচ্ছি, আমি সেইগুলো ফিরে পেতে চাই। তো ওই আর কি, নিজেকে একটু রিমাইন্ডার দিয়েছি সকালে উঠে, wake up and start learning. না শিখলে কি করে হবে? আমরা তো সেই ওই জলের ট্যাঙ্ক হয় না ওরকম, মানে আমরা সবাই কল খুলে জলটা বার করছি, কিন্তু কাউকে একজনকে মনে করে কিন্তু পাম্পটা চালিয়ে দিতে হয়, যাতে ট্যাঙ্কটা আবার ভরে, যাতে বাকি পরের দিন আবার যাতে জল দিতে পারে। তো আমি যা শিখেছি, আমি যা পেয়েছি, আমার যা অভিজ্ঞতা, আমি তো আমার কাজের মধ্যে দিয়ে সেগুলো এক্সস্ট করে ফেলছি। তার মানে আমাকে আরও শিখতে হবে, আরও জানতে হবে। সেটা তো পড়ে, দেখে, শুনে, এক্সপিরিয়েন্স করে জানার প্রসেসটা রাখতে হবে। সেইটার সময় কমে গেছে আমার জীবনে। এইটা নিয়ে আমি হালকা চাপে আছি, একটু সময় চাই জীবনে, এটাই।
Thank you, thank you.
Thank you.